Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি। যে বিষয়টা হচ্ছে, আপনারা অনেকেই এখন তিল চাষ করেছেন। তো সেই তিল চাষে লেদা পোকার খুব উত্তাপ লেগে থাকে বা পাতা খেয়ে নেয়। তো সেই লেদা পোকা বা পাতা ফুটোকারী পোকা আপনারা কীভাবে দমন করবেন, আমি সেই সম্বন্ধে আলোচনা করব। আর একটা বিষয় হচ্ছে, দেখবেন তিল গাছের পাতা কালো কালো দাগ থাকে। তো সে দাগটা কীভাবে দমন করবেন বা কী ওষুধ দেবেন বা কী কী fungicide ব্যবহার করবেন, আমি সেটাও বলবো। তো এসব দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আর একটা কথা, যারা এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো তিল গাছে লেদা পোকার খুব উত্তাপ লেগে থাকে, তো সেই তিল গাছ আপনারা কিভাবে দমন করবেন, সেই কীটনাশকটা হচ্ছে ক্লোরো 20। এই ক্লোরো 20 প্রতি পার লিটারে 2 ml হারে মিশিয়ে স্প্রে করবেন। এটি 10 দিন পর পর স্প্রে করবেন। দুবার স্প্রে করলে লেদা পোকার উত্তাপটা অনেকটাই কমে যায়। এই ক্লোরো 20-র টেকনিক্যালটা হচ্ছে ক্লোরোপাইরিফস 20% EC। এটা সহজে জলে গলে যায় এবং স্প্রে করতে খুব সুবিধা হয়। আর যেটা বলছিলাম যে আপনার পাতায় কালো কালো দাগ দেখা বা ছোপ ছোপ দাগ থাকে, এটা এক ধরনের একটা fungicide, এটা রোগ বলা যায়, এটাকে পালাও বলা যায়। তো সেটার জন্য আপনারা স্প্রে করবেন রিডোমিল গোল্ড বা অ্যামিস্টার টপ, যে কোনো একটি স্প্রে করলেই এই ছোপ ছোপ দাগ থেকে মুক্তি পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো শুভ দিন, ধন্যবাদ।